পয়লা জানুয়ারির দিনে চারা মতো মেয়ে নিয়ে
সিনেমার হলে ব্যালকনিতে বসে 3 ঘন্টা সিনেমা দেখে, আর যে ডিজাইনের পাপ করে,
শয়তানও যদি ও চোখে পেটো বোম মারে,
ও চিটিংবাজ 10 মিনিট ঘুমোবেন।
ঠিক বলছি না? আর মসজিদে 20 মিনিটের জন্য আসবে, 15 মিনিট ঘুমিয়ে নেবে। আচ্ছা, আপনারা জ্ঞানী মানুষ তো, বুঝে উত্তর দেন, জুমার নামাজ দূরে কাত কেন? জ্ঞানী মানুষ, খুতবার গুরুত্ব বোঝানো হয়েছে যে খুতবার সময় নামাজ পড়া যাবে। আচ্ছা, যদি কেউ কোরআন পড়ে, তা নবীর নামে দরুদ জোরে পড়া, তাহলে কত বড় ডেঞ্জারাস। খুতবা শোনা ওয়াজিব, যার খুতবা নাই তার জুমার নামাজ নাই। সেই খুতবা হচ্ছে মাল বসে বসে ঘুমোচ্ছে। আচ্ছা, আপনারা সত্য কথা বলুন, খুতবা হয়ে গেল, ইমাম নামাজে দাঁড়িয়ে গেল, যে মালগুলো ঘুমোয়, এ চিটিংবাজগুলো সত্যি কথা বলবে, ঘুমুলি উজু থাকে না ভেঙে যায়? এরা কি গোড়াইতে উজু করে নামাজে দাঁড়ায়, না ওই উজুই বিসমিল্লাহ বলে চালিয়ে দেয়? শয়তান মনে মনে করতে, শালা কত ডিজাইন দেখাবি রে। হ্যাঁ না না, ঘুমলো যে উজু করে নামাজটা পড়ি না, ওই উজু নামাজ পড়ে চালিয়ে দেয়।
কসম খোদার, গোকুলপুরের মুসলমান, দুটো পা দাও, আমি একজন এতিম বাচ্চা, দ্বীনের আলেম, আপনাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, খোদাকে ভয় করো আর মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও, নামাজ পড়ো, খোদার কসম আল্লাহর কাছে মাথা নত করো, গোটা দুনিয়া আল্লাহ তোমার কাছে মাথা নত করে দেবে।
মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও, খোদার কসম ওখানে গিয়ে
ঝুঁকে যাও, এ মাথা আল্লাহ দুনিয়ায় কারোর কাছে ঝুঁকতে দেবে না।
বলো মুসলমানের বাচ্চা, যে আমেরিকা একটা সময় বলেছিল ফিলিস্তিনকে জাহান্নাম বানিয়ে দেব, ফিলিস্তিনের আল আকসা মসজিদ জাহান্নাম বানিয়ে দেব, বলো সেই আমেরিকার গোটা একটা শহর আল্লাহ জাহান্নাম বানিয়ে দিয়েছে।
আমেরিকা, তুমি সুপার পাওয়ার নয়,
তোমার থেকে বড় সুপার পাওয়ার আমার আরশের মালিক। কেন? ফিলিস্তিনের যুবকেরা বিয়ে করা বউকে ছেড়ে দেবে, খোদার ঘর আল আকসা মসজিদকে ছাড়বে না।
ফিলিস্তিনের মায়েরা
স্বামীকে ভুলে যাবে, আল্লাহর ঘরকে ভুলবে। যুবক ছেলেরা, মসজিদে যাও,
আল্লাহর ঘরে যাও। বুড়ো বয়সে
নামাজ পড়া কোনো দাদাগিরি নয়।
বুড়ো বয়সে নামাজ পড়া কোনো দাদাগিরি। বুড়ো হয়ে গেলে তো এমনি মাল সোজা হয়ে যাবে।
এই দেখো,
আমি একটা কথা বলছি, অনেক বয়স্ক লোকের একটু গায়ে লাগবে, কিন্তু হক কথা বলতে গিয়ে আমি আমার জন্ম দেয়া
বাপকে ছাড়ি না,
তাই এরা অনেক দূরি। সত্য কথা বলছি, শুনেলেন, এসব ভাষা বাংলার কোনো বক্তা বলবে না।
বক্তারা জানে এসব ভাষা বললি শ্রোতা রেগে যাবে,
কমিটির লোক খেপে যাবে, পরের বারে দাউদার, ওই জন্য সহজে বলে না।
শুনে রাখ।
আচ্ছা আপনারা বলুন, যারা বুড়ো বয়সে মানে যে কটা বুড়ো মাল বুড়ো হয়ে গেলি নামাজ পড়া ধরে,
নামাজ পড়ে, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি,
এরা আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, মরণের ভয়ে নামাজ পড়ে। যদি কোনো বয়স্ক লোক দাঁড়িয়ে বলে, কারিমুল্লাহ বাবু তুমি বড় বড় কথা বলছো, আমরা আল্লাহর ভয়ে নামাজ পড়ি না, আমি তো ঘুরিয়ে ধরবো। আব্বা, তুমি যদি আল্লাহর ভয়ে নামাজ পড়লে, তাই এই বুড়ো বয়সে এসে তোমার আল্লাহর ভয় চাপলো কেন? জন বয়সে আল্লাহর ভয় লাগে না?
ও তার মানে ও সব নিচে কথা গো। বুড়ো হয়ে গেলি মাল পেকে যায় না যায় না, শরীরের শক্তি কমে যায়, ও তো বুঝতে পেরে যায়। জন বয়সে লোকের পাচায় যে বাঁশ দেওয়া দিছি, ইনশাআল্লাহ কবরে সবে টাইম দেবেন, ফেরেশতারা অ্যাকশন চালু করে দেবে। ওই জন্যই দেখবেন আল্লাহর ভয়ে না, কবরে ফেরেশতাদের মারির ভয়ে মসজিদে যায়। ঠিক বলছি?
কসম খোদার, গোকুলপুরের যুবকেরা, জোয়ানেরা,
নওজোয়ানেরা, খোদার ঘরে যাও, মসজিদে যাও। বিশ্ব নবী বলে যাচ্ছেন, আসসালাতু খায়রুম মাউজুইন।
মানুষের শরীরে যত ইবাদত আছে, শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো
আগো। আমাদের ভিতরে নামাজ আছে? কে বলেছে আমরা নামাজ পড়ি না? আটকে নামাজ। শুক্রবার এলি শয়তানও বেঁধে রাখতে পারবি, সোজা মসজিদি। আবার শুক্রবার মসজিদে লেবে, মসজিদের দিকে মুখ করে দাঁড়া। জলিল বলতে যে করিম চলে আয়, ঘরে যাই, নামাজ তো হয়ে গেল, ভাত খাবি নি? বলে দাঁড়া, শুক্রবার নামাজ পড়তে এই যে আল্লাহর বলে যাবনি, বলে মসজিদের গম্বুজের দিক থেকে আল্লাহ ডাকতে, ও আল্লাহ, হেই দেখ, ও আল্লাহ, আই করিম গো করিম, হ্যাঁ জুমার নামাজ পড়তে এইসে আসিয়া আল্লাহর কি রে, বেঁচে যদি থাকি ফের আগে শুক্রবার দেখা হবে, তার আগে মসজিদে।